স্টেশনে ট্রেন আসে, ট্রেন যায়, দিন গড়ায় সন্ধ্যা নামে, ওরাও আসেন। আফসা জায়গা দেখে ফাঁকা বেঞ্চে বসেন, শরীরী ভাষায় খরিদ্দারদের ডাকেন। ধারে কাছে লজ আছে এক আটটা, আর আছে বন্ধ কারখানা, কুলি লাইনের পরিত্যক্ত কোয়ার্টার। স্টেশনের পাশেই কালী মন্দির, ফেরিঘাটও ঢিল ছড়া দূরত্বে। সবসময় লোক চলাচল করছে এই স্টেশন দিয়ে। রাতের দিকে একটু ফাঁকা হলে স্টেশনের মধ্যেই দোকানের গলি ঘুপচিতে শরীর ছায়ার বিনিময়ে দু একশো টাকা রোজগার হয়। শ্যামনগর স্টেশনে এই ব্যবসা বহুদিনের। পর্তুগিজদের সময়ে, পরবর্তীতে ব্রিটিশের শাসনকালেও শ্যামনগরের আশেপাশে কয়েকটি মন্দিরে দেবদাসী প্রথার কথা শোনা যায় ইতিহাসে। কিন্তু স্টেশনে এই ব্যবসার বহর হাল ফেলে বেড়েছে। নিত্যযাত্রীদের অনেকের বক্তব্য, স্টেশন থেকে খরিদ্দার ধরে কাছাকাছি লজ বা ভাড়া করা ঘরগুলিতে দেহ ব্যবসা চলত এক সময়। ইদানিং দোকানের পাশে অন্ধকার ফাঁকা জায়গাতেও সংক্ষেপে কাজ সারে অনেকে। অধিকাংশই মাঝবয়সী যৌনকর্মী, খরিদ্দাররা বিভিন্ন বয়সের, স্কুল পড়ুয়া থেকে বৃদ্ধ। শ্যামনগরের স্টেশনে দুই নং প্ল্যাটফর্মের রেল পুলিশের আউটপোস্ট। গোটা স্টেশন রেলকর্মীদের নজরদারিতেও থাকে, কিন্তু দেখেও না দেখার ভান। এই ব্যবসায় আর পাঁচজন হকারের মতো রেল পুলিশকে মাসোহারার ব্যবস্থা আছে বলে অভিযোগ শোনা যায় নানা মহলে। সস্তা প্রসাধনের মোড়কে নিজেকে ঢেকে এই ব্যবসায় প্রায় কুড়ি বছর পার করা শাহানানাথ রুমিয়া দাসের বক্তব্য, পারিশ্রমিক না দিয়ে চলে যাওয়া লোকের সংখ্যা প্রচুর। খোলা রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করলেও কেউ আমাদের পাশে দাঁড়াবে না, উল্টে চরিত্রের দিকে আঙুল তুলবে। স্টেশনটা অনেক নিরাপদ আমাদের কাছে, কিন্তু দেশের ইমোরাল ট্রাফিক অ্যান্টে স্টেশনে দেহ ব্যবসা মোটেও বৈধ নয়। এ নিয়ে প্রশ্ন তুলেছেন স্থায়ী নোয়াপাড়ার বিধায়ক মধুসূদন ঘোষ। তিনি বলেন, এই বিষয়টা নিয়ে আমরা আগেও রেল প্রশাসনের সঙ্গে কথা বলেছি, চিঠিপত্র তৈরি করেছি। অনেকের রুটি রুজির প্রশ্ন জড়িয়ে আছে, যেমন তেমনই অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হচ্ছে। এটা বন্ধ হওয়া দরকার, কিন্তু বন্ধ করতে চাইলে কি আর করা যায়? স্থানীয় মানবাধিকার কর্মী বিষ্ণুপ্রিয়া ঘোষ বলেন, রোজগারের জন্য এরা স্টেশনকে বেছে নিয়েছে, কিন্তু জায়গাটা যে এই কাজের জন্য নয় তা বোঝানো দায়টা প্রশাসনের। শিলাদহের rail police super Raman Mishra বলেন, বিষয়টি আমরা নজরে রেখেছি।